জীবনে যদি একটা সেজদাও আল্লাহ কবুল করে নেয়, আল্লাহ সুবহানাহু তাআলা তাদের প্রতি দয়া করবেন, সেজদার জায়গাগুলো দেখে দেখে তাদেরকে বের করে নিয়ে আসবেন এবং ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন যে এই সেজদার চিহ্নগুলো দেখে দেখে তাদেরকে বের করে নিয়ে আসো। কাজেই তাদের সেজদার চিহ্ন দেখে দেখে নিয়ে আসা হবে এবং আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতে ঢুকিয়ে দিবে। যাবে, কিন্তু অনেক বছর পরে যখন আল্লাহ তাদের প্রতি দয়া করবেন, তখন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন জাহান্নামে ঢোকো, এবং ওই সমস্ত ব্যক্তি যারা ফাসেক ছিল, আমাকে সেজদা করেছে, তাদের সেজদার স্থান দেখে দেখে বের করে নিয়ে আসো। কাফেররা তো আল্লাহকে সেজদা দেয় নাই, যারা মুশরিক তারা তো দেয় নাই, যারা ঈমান নষ্ট করে কবরে চলে গেছে তাদের সেজদাও কবুল হবে না। কাজেই সেজদা খুব দামি জিনিস, আল্লাহকে সেজদা দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সেজদায়ে সুজুদ, পাঁচ ওয়াক্ত সালাত সহ বেশি বেশি নফল সালাতের মাধ্যমে তাকে সেজদা দেওয়ার শক্তি, সামর্থ্য, তৌফিক দান করুক, আমিন। এরপরে যে ব্যক্তির জন্য জাহান্নামকে হারাম করা হবে, যে ব্যক্তি যুদ্ধে বা অন্যান্য ইবাদত ও নেক কাজের পথে তাদের পাকে ধুলোয় ধূসরিত করবে, আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে কি করবেন না? জাহান্নামের আগুনে প্রবেশ করাবেন না। মান আকবাররাত কদামাহু ফি সাবিলিল্লাহি হাররামাল্লাহু আলান নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফি সাবিলিল্লাহর পথে, ফি সাবিলিল্লাহর পথ যেগুলো আছে, আল্লাহর দ্বীনের কাজ হচ্ছে ফি সাবিলিল্লাহর পথ। এই ফি সাবিলিল্লাহর পথে যারা বিনা স্বার্থে বের হবে, ওই কাজটা সম্পাদন করার জন্য তাদের গায়ে ধুলো লাগবে, রাস্তার বালু লাগবে। আল্লাহ সুবহানাহু তাআলা এই ধুলা এবং বালিকণার বিনিময়ে জাহান্নামের আগুনকেই তার জন্য হারাম করে দিবে। তাহলে ফি সাবিলিল্লাহর কাজ কি? একটা মসজিদ তৈরি হচ্ছে যেখানে আল্লাহর ইবাদত হবে, এই মসজিদের প্রয়োজনীয় আসবাবপত্র প্রয়োজন, জিনিস প্রয়োজন, এগুলো সবার নিকটে থেকে নিয়ে আসতে হবে, তুলে নিয়ে আসতে হবে। এই যুগে মানুষ দেয় না, রসুলের যুগেও দিত না। খোদ পৃথিবীর সবচাইতে দামি মসজিদ মসজিদে নববী, যেখানে এক রাকাত সালাত পড়লে কয় রাকাত সালাতের সওয়াব হয়? 50 রাকাত। সেই মসজিদ নির্মাণ করবেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই মসজিদের প্রতিষ্ঠাতা, এই মসজিদের জন্য তিনি নিজে সাহাবীদের বাড়ি বাড়ি গিয়েছেন, সাহাবীরা গিয়েছেন, মসজিদে নববী নির্মিত হবে, দিয়ে দাও। তো এই মসজিদ নির্মাণের ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি, যেহেতু এটা ফি সাবিলিল্লাহর রাস্তা, বিনা স্বার্থে কোন রকম কথার ঊর্ধ্বে গিয়ে আল্লাহর ঘর নির্মাণ করার জন্য ওরা পায়ে ধুলো লাগায়, তাহলে তার জন্য জাহান্নামের আগুন কি হবে? হারাম হবে। মাদ্রাসায় বাচ্চারা, এতিম বাচ্চারা লেখাপড়া করে, কোরআন মাজিদ শেখে, সহিহ হাদিস শেখে, তার ভবন নির্মাণ করতে হবে, তার অগ্রগতি উন্নতির জন্য যদি বিনা স্বার্থে কোনো ব্যক্তি এগিয়ে যায়, কাজ করে, তাহলে ওই ব্যক্তির উপরে জাহান্নামের আগুন কি হবে? হারাম হবে।
এবং এই ক্ষেত্রে ফি সাবিলিল্লাহর বহু পথ আছে। যারা যাকাত আদায় করবে, ফিতরা আদায়কারী হিসেবে নিযুক্ত থাকবে, যারা আল্লাহর পথে জিহাদ করার জন্য বেরিয়ে যাবে, জিহাদের সহযোগিতাকারী যারা মাল অর্থ দিয়ে সহযোগিতা করবে, এই সব ফি সাবিলিল্লাহর পথ। এই সমস্ত পথে কি করতে হবে? সহযোগিতা করলে বিনা স্বার্থে আল্লাহ সুবহানাহু তাআলা তাকে না জানিয়ে ওই কাজটা যদি তার অবশ্যই কবুল হয়, তাহলে জাহান্নামের আগুন তার জন্য হারাম হবে। মর্মে হাদিস এই সাক্ষী দিচ্ছে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কোনো ব্যক্তির অন্তরে আল্লাহর পথে লড়াইয়ের ধুলো ও জাহান্নামের ধোঁয়া কখনোই একসাথে জমা করবেন না। আর যে ব্যক্তির পা আল্লাহর পথে ধুলোময় হয়েছে, আল্লাহ তার শরীরের বাকি অংশকে জাহান্নামের উপরে হারাম করে দিয়েছেন, যেটি মুসনাদে আহমদে হাদিস হিসেবে বর্ণিত হয়েছে।